বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো, সে যে কোনো নম্বর নিয়ে পাশ করেছো, সে খুব বেশি ভালো মার্কস পাও বা খুব বেশি খারাপ মার্কস পাও, সেটা মূল বিষয় নয়। বিষয়টা হলো তুমি পাশ করেছো কিনা। যদি তুমি পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এবছরেই পেতে চলেছো মোট 20,000 টাকা ন্যূনতম এবং সরকারিভাবে। অনেক ভাবছো যে স্যার 20,000 টাকা কী করে হবে, একটা স্কলারশিপে তো 10,000 টাকা, কিন্তু আরও একটা টাকা রয়েছে যেটা কিন্তু তুমি ক্লাস 11-এ বসেই পাবে। এই 20,000 টাকা কি কি রয়েছে, কি কি প্রসিডিওর রয়েছে বা কীভাবে পাবে ডিটেলস তোমাদের সামনে বলবো, এবং তার সঙ্গে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ স্কলারশিপ বলবো। আজকের আলোচনা সম্পূর্ণ সরকারি বিষয় নিয়ে, অর্থাৎ গভর্নমেন্ট স্কলারশিপ, আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে কি মূলত স্কলারশিপ পাওয়া যায় সে বিষয়ে বলবো, আর একটা সেন্ট্রাল স্কলারশিপের বিষয়ে বলবো। এই যে কটা স্কলারশিপ, মোট সব মিলে আমি চারটে পাঁচটা স্কলারশিপ সম্পর্কে বলবো, এবং আর একটা এক্সট্রা 10,000 টাকা, যেটা নিয়ে তোমরা হয়তো অধীর আগ্রহে বসে থাকো এবং ছোটোবেলা থেকে শুনে এসছো দাদা দিদিরা পাচ্ছে, সেই বিষয়টা তোমরা কবে পাবে, অর্থাৎ যেটা মূল হচ্ছে ট্যাবের কিন্তু আরও 10,000 টাকা আমরা পাই। আর প্রত্যেকের জন্যই কিন্তু আমাদের সরকারি তরফ থেকে স্কলারশিপ রয়েছে। তো কাদের জন্য কোন স্কলারশিপ রয়েছে সেটা যেমন জানবো, এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া, অর্থাৎ কারা আবেদন করতে পারবে, কোন ক্ষেত্রে আবেদন করতে পারবে, কোন ক্ষেত্রে আবেদন করতে পারবে না, সে বিষয়েও কিন্তু জানাবো। অর্থাৎ আমরা আজকের যে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি এর মাধ্যমে মনে করো ক্লাস 11 পাস আউটের পর তোমরা কি কি টাকা পাবে, কখন কি তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, কখন তোমাকে সজাগ হতে হবে এবং কখন তোমাকে অ্যাপ্লিকেশনের ফর্ম ফিল আপটা করতে হবে, কাকে করতে হবে, তুমি করবে না স্কুল করবে, যাবতীয় তথ্য তোমাদের সামনে শেয়ার করবো এক নজরে। তো চলো সরাসরি আলোচনা করি, মূল আলোচনা। তার আগে বলবো যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো একদম সঠিক বিষয়, সেটা হচ্ছে বিবেকানন্দ। স্বাভাবিকভাবে 60 থেকে 100% নম্বর যারা পেয়েছে, যে 60% পেয়েছে সেও বিবেকানন্দ করতে পারো, যে 100% নম্বর পেয়েছে সেও বিবেকানন্দ করবে। তো এক্ষেত্রে আমরা 12,000 টাকা পাই। তবে শর্ত আছে, গুরুত্বপূর্ণ যে শর্তগুলো, এখানে অনেক অনেক শর্ত আছে, আমি আর সে শর্তগুলো লিখিনি, যেমন পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, এসব লিখিনি কারণ এগুলো আমাদের ভেতরে কমন। বয়স, স্থায়ী বাসিন্দা হতে হবে, তারপরে যেগুলো মূল শর্ত সেইটা বলি। 12,000 টাকা করে পাবো। মূল শর্ত হচ্ছে 60 থেকে 100-র মধ্যে নম্বর হতে হবে, 59.59 থাকলেও কিন্তু হবে না। আবার বলছি 59.59 রয়েছে স্যার, আমার কি হবে? হবে না। বা 59.99 রয়েছে স্যার, হবে? হবে না। একদম পরিষ্কার 60 পর্যন্ত স্পর্শ করতে হবে। 60 স্পর্শ না করলে কিন্তু বিবেকানন্দ স্কলারশিপ হবে না। কথাটা খুব ভালো করে বুঝে নাও। আমরা 12,000 টাকা করে পাবো মাধ্যমিক পাশের পর, ঠিক আছে। টাকা কখন ক্রেডিট হবে? তুমি যখন ক্লাস 12-এ উঠবে বা 11-এর পাস যখন করে যাবে, ঠিক সেই মুহূর্তে এই টাকাটা অ্যাকাউন্টে ঢোকে। অ্যাপ্লিকেশন কখন হয়? জুলাই আগস্ট মাস থেকে এই অ্যাপ্লিকেশনটা শুরু হয় এবং দীর্ঘদিন ধরে এই অ্যাপ্লিকেশন প্রসেস চলে। বিশেষ করে এখন মাধ্যমিক রেজাল্ট বের হয়ে গেছে, সামনের মাস অর্থাৎ তোমার জুন জুলাই মাসের মধ্যে তোমাকে এই অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ নিজেকে করতে হয়, নিজেকে সার্ভার ক্যাফেতে গিয়ে করতে হয় এবং অ্যাপ্লিকেশনের সময় কিছু কিছু ডকুমেন্ট দিতে হয়, মাধ্যমিক পাশের সার্টিফিকেট, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, তারপরে তোমার অ্যাড্রেস প্রুফ, তারপরে তোমার যেটা মূল সেটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট, যেটা খুব ভাইটাল জায়গা। এই জায়গাটা কিন্তু আমাকে ফ্যামিলি ইনকাম এই 2,50,000 এর বেশি হলে কিন্তু হবে না, কথাটা খুব ভালোভাবে বোঝো। ফ্যামিলি ইনকাম কিন্তু এই 2,50,000-এর বেশি হলে হবে না, অর্থাৎ ফ্যামিলি ইনকাম 2,50,000-এর কম যারা, তারাই কিন্তু এই বিবেকানন্দ স্কলারশিপ পাবে। এটা কিন্তু সকলের জন্য নয়। এই জায়গাটাই কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। 2,50,000 টাকার কম যদি ফ্যামিলি ইনকাম হয় তখন তুমি পাবে, কিন্তু এর থেকে বেশি হলে কিন্তু পাবে না। আর এই সার্টিফিকেটটা তোমরা সবসময় চেষ্টা করবে বিডিও, এসডিও বা জয়েন্ট বিডিও এইসব জায়গা থেকে নেওয়ার, ঠিক আছে? কি বললাম, মানে ইনকাম সার্টিফিকেটটা অনলাইনের জন্য। আর অ্যাপ্লাই করে এই হার্ড কপিটা কিন্তু তোমাকে স্কুলে জমা দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধুমাত্র অ্যাপ্লিকেশন করে দিলাম সেটা কিন্তু হবে না। অ্যাপ্লিকেশন করার পর যে অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউটটা বেরোবে সেই অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট নিয়ে এই হার্ড কপিটা তোমাকে স্কুলে জমা করতে হবে। তারপরে স্কুল ওটাকে পাস করাবে এবং স্কুল পাস করানোর পরেই তোমার প্রসেসিং শুরু হলো। বিষয়টা বোঝা গেল? শুধুমাত্র অ্যাপ্লিকেশন করে দিলাম সেটা হবে না। আর এই অ্যাপ্লিকেশনের সময় প্রয়োজন হয় স্টুডেন্ট আইডি, যেটা তোমাকে স্কুল থেকে নিতে হবে। তুমি যেই স্কুলে পড়ছো সেই স্কুল থেকে তোমাকে এই স্টুডেন্ট আইডিটা নিতে হবে অ্যাপ্লিকেশনের সময়। এই হলো আমাদের বিবেকানন্দ স্কলারশিপের বেসিক ইনফরমেশন, ঠিক আছে? কি বললাম? নেক্সট, এর যে অ্যাপ্লিকেশন লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বিবেকানন্দের। নেক্সট আমরা যে বিষয়টা জানবো, নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপ। স্বাভাবিকভাবে আগে আমাদের অফলাইনে ফর্ম ফিল আপ করতে হতো, কিন্তু গত 2 বছর যাবৎ কিন্তু এটা আমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়। এক্ষেত্রে কি হচ্ছে, 50 থেকে, অর্থাৎ কেউ যদি 49.99 পায় সেটাও কিন্তু হবে না। আগেরটা যেমন বললাম 60-র ক্ষেত্রে আমার 59.99 হলে হবে না, ঠিক এরকম নবান্ন হচ্ছে 50 থেকে 59.9%, হ্যাঁ 59.99% পর্যন্ত। বোঝা গেল কি বললাম? এটা হচ্ছে নবান্ন, আর 60 হলে বিবেকানন্দ। এটা হলে কি ফ্যামিলি ইনকাম তোমার 1,20,000-এর কম দেখাতে হবে। এইটা কিন্তু আরও ভয়ঙ্কর বিষয়, 1,20,000 ফ্যামিলি ইনকাম, তার মানে 12 মাসে 10,000 টাকার বেশি মান্থলি ইনকাম কিন্তু দেখাতে পারবে না। এটা কিন্তু 1 নম্বর ক্রাইটেরিয়া একদম। কারণ এবং এই সার্টিফিকেটটা আমি এখানে দুটো স্টার মার্ক দিয়ে দেখিয়েছি, কী কী লাগবে। স্বাভাবিকভাবে মাধ্যমিকের অ্যাডমিট, ব্যাংকের, এখানে যেমন ব্যাংকের বই লাগবে, আপডেট বই, মোবাইল নম্বর, বৈধ ইমেল আইডি, এগুলো সমস্ত অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেই লাগবে। যে জন্য নিজের নামে ব্যাংকের অ্যাকাউন্ট, বৈধ একটা ইমেল আইডি এবং একটা পার্মানেন্ট মোবাইল নম্বর তোমরা ইউজ করবে। এটা একদম প্রথম থেকে শুরু করে নাও, কারণ শুধুমাত্র সরকারি স্কলারশিপ নয়, এরপর বিভিন্ন বেসরকারি স্কলারশিপও রয়েছে, সমস্ত ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কাজে লাগবে। একদম সুন্দর করে নিজের নামে স্টুডেন্ট অ্যাকাউন্ট না, একদম কষ্ট করে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে রাখো যে কোনো ব্যাংকে। বোঝা গেল কি বললাম? এটা কিন্তু তোমার ডিউটি, তুমি করে রাখো, তোমার বিভিন্ন ক্ষেত্রে সাহায্য হবে। এবং বইটাকে জাস্ট একটা বই করে রেখে দিলাম সেটা করলে হবে না, সেটাকে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করো, মানে কখনো বা টাকা দাও, কখনো বা টাকা তোলো, মানে বইটাকে রানিং রাখো। এবং যে মোবাইল নম্বরটা ইউজ করবে পার্মানেন্ট মোবাইল নম্বরটা ইউজ করার চেষ্টা করো, যেটা তোমার এমনভাবেই রাখবে যে আমি এখন থেকে শুরু করবো এবং সারা জীবন এই মোবাইল নম্বরটা ইউজ করব, সেরকমভাবে একটা মোবাইল নম্বর ইউজ করার চেষ্টা করো। সেক্ষেত্রে তোমাদের বিভিন্ন ক্ষেত্রে সুবিধা হবে। তো এই গেল আমাদের বিবেকানন্দ, তারপরে নবান্ন বলছিলাম। যাই হোক, এমপির অ্যাডমিট কার্ড, এইটা যেটা ভাইটাল বিষয় সেটা হচ্ছে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে এমএলএ বা এমপি রিকমেন্ডেশন লেটার। এইটা কিন্তু আমাদের ওই এমএলএ বা এমপি দরজায় গিয়ে কড়া নাড়াতে হয় যে আমাদের একটা রিকমেন্ডেশন লেটার দিন, ঠিক আছে? বা আমাদের যে ফর্মটা পাওয়া যায় সে ফর্মের মধ্যে একটা কপি প্রিন্ট আউট করে বের করতে হয়, সেখানে ওনারা স্টাম্প মেরে দেন। তো এই রিকমেন্ডেশন লেটারটা কিন্তু লাগবে, এইটা কিন্তু আনার জন্য আমাদের একটু এমপি এমএলএর কাছে দৌড়াদৌড়ি করতে হয়। নেক্সট যেটা, এটার অ্যাপ্লিকেশন স্বাভাবিকভাবে জুলাই আগস্ট মাসে হয় এবং আমরা এক্ষেত্রে 10,000 টাকা করে পাবো। আর bank data, email, mobile phone, full address এগুলো তো আমাদের থাকবে। আর যেটা ইম্পর্টেন্ট বিষয় যেটা বললাম, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট কিন্তু বিডিও, এসডিও বা বিডিও এই জায়গা থেকে নিতে হবে। সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু এখানে অনলাইনে প্রসেসটা হবে এবং অনলাইন প্রসেসের পর এটার হার্ড কপি নর্মালি স্কুলকে একটু দেখিয়ে নেবে। কি বললাম বোঝা গেল? হার্ড কপি স্কুলকে অবশ্যই দেখিয়ে নেবে, কারণ অনেক সময় রিভিউয়ের কেস থাকে, সেই রিভিউয়ের কেসের জন্য এগুলো খুব প্রয়োজন হয়। নেক্সট, তাহলে এটা গেল আমাদের নবান্ন, তাহলে 60 আপে যত নম্বর হয়ে গেল, 50 পর্যন্ত যত নম্বর হয়ে গেল। এবার আরও দুটো স্কলারশিপ বলবো, আরও তিনটে স্কলারশিপ বলবো আমরা, যেখানে কিন্তু আমরা যে কোনো নম্বরে অ্যাপ্লাই করতে পারি। কি বললাম? যে কোনো নম্বরে অ্যাপ্লাই করতে পারি, তিনটে, মানে এই 50-র কম, মানে যে 25 থেকে শুরু করে একদম 49.99 পর্যন্ত পেয়েছে তারা যে স্কলারশিপগুলো আবেদন করতে পারে। একদম শর্টে সেটা হচ্ছে 5 নম্বর থাকলেই হবে ওয়েসিস স্কলারশিপ, ঐক্যশ্রী স্কলারশিপ, আর একটা হচ্ছে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল, যেটা হচ্ছে সেন্ট্রালের বা কেন্দ্রীয় সরকারের কিন্তু এই স্কলারশিপটা। এবার আমি চলে আসি মূল আলোচনায়। তো এইগুলোতে কিন্তু 5 নম্বর থাকলেই হবে। ওয়েসিসটা সাধারণভাবে এসসি, এসটি এবং ওবিসিরা করতে পারে, এটা অনলাইন অ্যাপ্লিকেশন হয়, তবে হার্ড কপি কিন্তু স্কুলকে জমা দিতে হয়। ঐক্যশ্রী স্কলারশিপে তাই অনলাইন নিজেকে করতে হবে, এখন সম্পূর্ণ স্কলারশিপ যা এসে সবই নিজেকে করতে হবে। এটা হচ্ছে শুধুমাত্র সংখ্যালঘুদের জন্য এবং অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং হার্ড কপি স্কুলে গিয়ে জমা করতে হবে। আরও একটা স্কলারশিপ রয়েছে যেটা হচ্ছে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল। কথাটা ভালোভাবে বুঝবে, এটা কিন্তু সেন্ট্রালের বা কেন্দ্রীয় সরকারের স্কলারশিপ পোর্টাল। এটাও স্বাভাবিকভাবে ওই জুলাই আগস্ট মাসে আবেদন শুরু হয়। মূলত স্কলারশিপের যে মূল খেলাগুলো বা স্কলারশিপের যে আবেদন প্রক্রিয়া, সে সমস্ত আবেদন প্রক্রিয়া মোটামুটি জুলাই আগস্টের দিকে শুরু হয় এবং ওই সময় শুধুমাত্র সরকারি স্কলারশিপ নয়, বিভিন্ন বেসরকারি স্কলারশিপও কিন্তু কাজে লাগে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবে, সরকারি স্কলারশিপ, এই যে গভর্নমেন্ট স্কলারশিপ দেখতে পাচ্ছ, এইটা বাদ দিয়ে, ন্যাশনাল স্কলারশিপটা বাদ দিয়ে আমি বলি, এই স্কলারশিপটা বাদ দিয়ে যে কোনো ক্যান্ডিডেট একমাত্র একটা স্কলারশিপে আবেদন করতে পারবে। কিন্তু ধরো একটা ক্যান্ডিডেট বললো স্যার আমি নবান্নও করব, আমি ঐক্যশ্রীও করব, তার কিন্তু দুটোই ক্যান্সেল হয়ে যেতে পারে। যে কোনো একটা করতে হবে, কারণ এই অ্যাপ্লিকেশনগুলো এমনই অ্যাপ্লিকেশন যে তুমি অ্যাপ্লিকেশন করলে টাকা পাবেই পাবে।
বোঝা গেল কি বললাম? যার 60% আছে সে বিবেকানন্দের টাকা পাবেই, যার 50% আছে সে নবান্নের টাকা পাবেই, যে ঐক্যশ্রী করবে সে ঐক্যশ্রীর টাকা পাবেই, যে ওয়েসিস করবে সে ওয়েসিসের টাকা পাবেই। অর্থাৎ এখানে কোনো নম্বরের কোনো ফ্যাক্টর কাজ করছে না। বোঝা গেল কি বললাম? অর্থাৎ সকলেই কিন্তু টাকা পাচ্ছ, যে কারণে গভর্নমেন্ট কিন্তু যে কোনো একটার টাকা কিন্তু তোমাকে দেবে। দুটোর টাকা যদি তুমি অ্যাপ্লাই করো, এমনও হতে পারে যে টোটাল অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে গেল। যে জন্য যার যেটা প্রফিটেবল সে সেটাতে করবে। এটা হলো আমার কথা। বোঝা গেল কি বললাম? অর্থাৎ ঐক্যশ্রী, ওয়েসিস, উত্তরকন্যা বা নবান্ন আর বিবেকানন্দ, এই চারটের মধ্যে যে কোনো একটা স্কলারশিপ। কারণ আজ আমরা যেটা আবেদন করছি সম্পূর্ণই কিন্তু গভর্নমেন্টের, সবই কিন্তু গভর্নমেন্টের স্কলারশিপ। নেক্সট আরেকটা যেটা বলবো, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল, এইটাতে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো, কারণ এটার টাকা তুমি পাবে কি পাবে না তার কোনো গ্যারান্টি নেই। এখানেও কিন্তু এনি মার্কস, যে কোনো মার্কসে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো এবং এখান থেকেও কিন্তু 12,000 টাকা পাওয়া যায়। কিন্তু এটা সেন্ট্রাল, কিন্তু এটাতে কিন্তু সবাইকে টাকাটা কিন্তু দেওয়া হয় না। এখানে এমন বলা হয় যে সবাইকে আমি টাকা দেবো, কিন্তু এটাতে কিন্তু সবাইকে টাকা দেওয়া হবে না। এবার তার ভেতরে সিলেকশন প্রসেস আছে, তুমি টাকা পেতেও পারো নাও পেতে পারো। বোঝা গেল কি বললাম? নেক্সট, এই গেল আমাদের একটা টাকা তো আমরা পাবোই, তাহলে ন্যূনতম আমরা কিন্তু 10,000 টাকা একটা স্কলারশিপের মধ্যে থেকে পাচ্ছি। আর একটা টাকা কিন্তু আমরা পাই, যেটা হচ্ছে ট্যাবের টাকা, যেটা আমরা 10,000 টাকা পাই এবং সম্পূর্ণ এই প্রসেসিংটা স্কুল করে এবং স্কুল তোমাদের নোটিশ দিয়ে জানাবে, সই করার বিভিন্ন বিষয় থাকে, অ্যাকাউন্ট নম্বর দেওয়ার বিষয় থাকে, অনেক কিছু দেওয়ার বিষয় থাকে, সেগুলো স্কুল থেকে চালানো হবে এবং স্বাভাবিকভাবে অক্টোবর নভেম্বর মাসের দিকে কিন্তু তোমাদের এই ট্যাবের টাকাটা ঢোকে। তাহলে এই ট্যাবের টাকা গেল 10,000 আর এদিক থেকে গেল আরও 10,000, এই মোট 20,000 টাকা কিন্তু তোমরা যে কোনো মার্কস পাস করেছো যারা মাধ্যমিক, তারাই কিন্তু এই 20,000 টাকা কিন্তু এবছর হাতে পেতে চলেছে। এবং তার সঙ্গে আমরা আলোচনা করলাম কিভাবে, অর্থাৎ বিবেকানন্দ, নবান্ন, ওয়েসিস, ঐক্যশ্রী এবং তার সঙ্গে ট্যাবের টাকা। এই হলো সামগ্রিক আজকের আলোচনা। তো আশা করি আলোচনার ভেতরে তোমরা অন্তত বিষয়টা বুঝতে পারলে সরকারি গভর্নমেন্ট স্কিম তোমাদের জন্য কি কি রয়েছে। এছাড়াও কন্যাশ্রী রয়েছে, স্বাভাবিকভাবে অন্য ব্যাপার, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। অনেকে এবার প্রশ্ন করে যে স্যার এর সঙ্গে আমি কন্যাশ্রী করতে পারবো তো? অবশ্যই কন্যাশ্রীর সঙ্গে এগুলোর কোনো সম্পর্ক নেই। বোঝা গেল কি বললাম? তো এই হলো আলোচনা। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো, চ্যানেলকে দেখতে থেকো, বুঝতে থেকো, এটুকুই বলবো। চলো তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।